সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো থ্রি কোয়ার্টার হাতা। থ্রি কোয়ার্টার হাতাটা একটা থ্রি পিসের সাইড থেকে হাতাটা বের হয়, যে আমি হয়তো বাস করে রেখেছি, আয়রন করে বাস করে রেখেছি। তো প্রথমে এভাবে দুবাজে বাজ দিবে। কাপড়টা আমি দুবাজে বাজ দিয়েছি, সেটা কাপড়টা ছিল এইভাবে, আমি এইভাবে দুবাজে ভাঁজ দিয়েছি। তো আমি মোহরার জন্য একটা দাগ কেটে নিব। হাতাটা লং হবে 15.5। আমি 15.5 একটা মার্ক করে নিলাম। 15.5-র শেষ অংশ থেকে 2 ইঞ্চি পরে একটা দাগ টেনে নেব। হাতার মোহরা 9 ইঞ্চি, 9-এর অর্ধেক হলো 4.5, 4.5-এ একটা মার্ক করে নিলাম। হাতার আরমহল, যেটা আরমহল সাধারণত কামিজের বডির চাইতে 1 ইঞ্চি বেশি দেওয়া লাগে। তো আমি বডিতে দিয়েছি 6, এই জায়গা দেব 7, 7-এর পর একটা মার্ক করলাম। এভাবে ড্রয়িং করে নেব। ড্রয়িং করে নিয়ে আমি এখন কাটবো। হাতা কাটিং হয়ে গেল। তো আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করবেন। ধন্যবাদ।